তো চলুন এই ভিডিওটিতে আমরা দেখব যে আমরা আমাদের ফেসবুক পেজের জন্য কিভাবে কন্টেন্ট তৈরি করতে পারি। অর্থাৎ আমরা ফেসবুক পেজে যখন পোস্ট দিব তখন নর্মালি কি হয় যে আমরা খুব স্ট্র্যাটেজিক আকারে খুব কম সময়েই পোস্ট দেই, তো যার জন্য জেনেরিক পোস্টগুলোই আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেই। কিন্তু আমরা অ্যাডস ফানেল AI use করে আমাদের ফেসবুক পোস্টের জন্য একদম মানে প্রপারলি স্ট্রাকচার্ড একদম কন্টেন্ট তৈরি করে ফেলতে পারবো। এবং সেটা হচ্ছে কি, আমরা যদি চাই যে একসাথে 7 দিনের কন্টেন্ট আমরা তৈরি করে ফেলবো, সেটাও কিন্তু আমরা এখান থেকে করতে পারি। তো চলুন আমরা এখান থেকে ক্রিয়েট পোস্টে চলে যাই। যে দেখেন ক্রিয়েট পোস্ট আছে, এখান থেকে ক্রিয়েট পোস্টে এসে আমরা যেটা করব, আমাদের কাছে দুইটা অপশন আছে। আমরা চাইলে আমাদের প্রোডাক্ট সিলেক্ট করে নিতে পারি এখান থেকে, অথবা যদি আমরা চাই যে স্ক্র্যাচ থেকে করব, একদম নতুন প্রোডাক্ট অ্যাড করে বা নতুন ইনফরমেশন দিয়ে, ঠিক আছে, সেটাও আমরা কিন্তু এখান থেকে করতে পারি। তো আমি এখানে একটা প্রোডাক্ট সিলেক্ট করে নেব। ধরেন আমি এখান থেকে কি নেব, আমি ধরেন অর্গানিক রো টারমারিক এই প্রোডাক্টটা নিলাম এবং এখান থেকে দিলাম আমি পোস্ট 1, ঠিক আছে। ধরেন আমি একটা পোস্ট তৈরি করব। তো এখানে আমাদের অপশন আছে, দেখেন আমরা চাইলে একটা পোস্ট তৈরি করতে পারি, যে 7 ডে ফ্লো তৈরি করতে পারি, অর্থাৎ 7 দিনের একদম ফুল একটা ফ্লো থাকবে। এবং সেখান থেকে আমরা যে মিক্সড স্টেপ তৈরি করে সিলেক্ট করে দিলে এখানে আমাদের top of the funnel, middle of the funnel, bottom of the funnel, অর্থাৎ আমাদের প্রোডাক্টের যে পোস্ট আমরা দেব সেই পোস্টগুলো আমাদের যে ফানেলের স্টেজ অনুযায়ী হবে, অর্থাৎ আমাদের কোল্ড অডিয়েন্সদের জন্য পোস্ট তৈরি হবে, আমাদের ওয়ার্ম অডিয়েন্সদের জন্য পোস্ট তৈরি হবে, তারপরে আমাদের সেলস পোস্ট তৈরি হবে, ঠিক আছে, আমাদের হট অডিয়েন্সদের জন্য, এবং রিটার্গেটিং তৈরি হবে। তো দেখেন এখানে এইভাবে একদম স্ট্রাকচার ওয়েতে কিন্তু নর্মালি আমরা অনেক সময় কন্টেন্ট তৈরি করি না আমাদের ফেসবুক পোস্টের জন্য। যদিও ফেসবুক পোস্টে কিন্তু আমরা যখন অ্যাড রান করি আমাদের প্রোডাক্টের জন্য, তখন কিন্তু অনেক ভিজিটর চলে আসে আমাদের ফেসবুক পেজে, সেখানে তারা এসে ফলো করে, লাইক দেয়, ঠিক আছে। তো এই যে কাস্টমারগুলো বা এই যে পটেনশিয়াল লোকগুলো আমাদের প্রোডাক্টের জন্য বা আমাদের যে সার্ভিসটা আমরা সেল করি সেটার জন্য, তো সেই মানে তাদের জন্য যে আমরা স্ট্রাকচার ওয়েতে যদি আমরা অ্যাডগুলো দিতে পারি, অর্থাৎ তাদেরকে কোনো কিছু যে আমাদের প্রোডাক্ট সম্পর্কে বলা, তাদেরকে কোনো ইনফরমেশন দেওয়া, তাদেরকে কোনো কিছু শেখানো, বা তাদের মানে আমাদের প্রোডাক্ট সম্পর্কে যদি কোনো কনফিউশন থাকে সেইগুলো আমরা দূর করে দিই, ঠিক আছে। এইরকম স্ট্র্যাটেজিক ওয়েতে কিন্তু আমরা অনেক সময় কন্টেন্ট তৈরি করি না বা অনেক সময় করা হয় না, করতে পারি না, যেটাই হোক, ঠিক আছে। তো এখানে আমরা অ্যাড ফানেল এর মধ্যে সেই জিনিসটাই করতে পারবো এবং আমরা 7 দিনের অথবা আমরা যদি চাই যে কাস্টম ভাবে আমরা 5 দিনের প্রোডাক্ট তৈরি করব, কন্টেন্ট তৈরি করব, সেটাও আমরা কিন্তু এখান থেকে করতে পারি। চলুন আমি একটা কন্টেন্ট তৈরি করি। এবং আরেকটা জিনিস আছে, আমি চাইলে এখানে কাস্টম প্রম্পটও দিতে পারবো। যদি আমি এআইকে কাস্টমভাবে কোনো কিছু দিতে চাই আমার এই প্রোডাক্টের জন্য, সেক্ষেত্রে আমি কিন্তু কাস্টম প্রম্পটটা এখানে দিয়ে দিতে পারবো এবং সেটা দিলে সেই অনুযায়ী আমাদের কন্টেন্টটা তৈরি হবে। তো চলুন আমি এখানে সিলেক্ট করে নিয়েছি আমাদের প্রোডাক্টটা। আমি একটা পোস্ট তৈরি করব এবং সেটা হচ্ছে গিয়ে আমি ধরেন মিডল অফ the funnel, ঠিক আছে, আমার ওয়ার্ম অডিয়েন্সদের জন্য করব, সেজন্য আমি এটা সিলেক্ট করে নিলাম। এখন আমি টোন রাখবো হচ্ছে গিয়ে ফ্রেন্ডলি থাকুক, হ্যাঁ ফ্রেন্ডলি ছিল আমাদের সিলেক্ট করা, এটাই থাকুক। এরপরে আমি জেনারেট পোস্টে ক্লিক করব। দেখেন কয়েক সেকেন্ডের মধ্যেই আমাদের একটা সুন্দর ফেসবুক পোস্ট তৈরি হয়ে যাবে পেজের জন্য। এই যে দেখেন পোস্ট তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এবং এই যে দেখেন এখানে কিন্তু আমাদের অ্যাডের মতো করে তৈরি হয় না, এখানে কিন্তু আমাদের পোস্টের মতোই তৈরি হয়েছে, ঠিক আছে। একদম মানে আমরা যেটা বলছিলাম যে আমাদের মিডল অফ the ফানেলের জন্য আমরা অ্যাড মানে কন্টেন্ট তৈরি করব, সেই জিনিসটাই কিন্তু আমাদের এখানে হয়েছে। এবং আরেকটা মজার বিষয় আছে, এবং এই যে পোস্ট, এই পোস্টের জন্য আপনার হয়তো একটা ইমেজ দরকার হবে, সেই ইমেজের একটা AI প্রম্পট কিন্তু এখানে দিয়ে দিছে, যেটা দিয়ে আপনি হচ্ছে গিয়ে যে জেমিনি, গুগল জেমিনির যে ন্যানো ব্যানানা যে মডেলটা আছে সেটা দিয়ে কিন্তু খুব ইজিলি আপনি তৈরি করে নিতে পারবেন। চলুন আমরা একটু এটাকে ট্রাই করি যে দেখি আমাদের যে প্রম্পটটা দিল সেটার সাথে আমাদের যে এখানে কন্টেন্টটা দিয়েছে সেটার সাথে মানে ইমেজটা মিলে কিনা। আমরা একটা ইমেজ জেনারেট করে দেখব। চলুন আমি এটাকে কপি করে নিলাম। তো আমি এখানে জেমিনি খুললাম, খুলে আমি যে অংশটা কপি করে নিয়েছিলাম যে প্রম্পটটা, এক্স্যাক্ট সেই প্রম্পটটা এখানে দিয়ে দিলাম, আমি কিচ্ছু চেঞ্জ করব না। এবার এখান থেকে টুলস থেকে আমি এই যে ক্রিয়েট ইমেজ ন্যানো ব্যানানা এটা আমি সিলেক্ট করে দিলাম, ঠিক আছে, এই যে এটা সিলেক্ট করে দিলাম। এরপরে আমি এখানে সাবমিট করব। তো কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। এবার দেখেন আমাদের সেই একটা সুন্দর একটা প্রোডাক্ট ইমেজ কিন্তু তৈরি করে দিছে। এখন এখানে আমাদের যে নাম ছিল, ঠিক আছে, সবকিছু এখানে চলে আসছে। দেখেন কত সুন্দর করে। আচ্ছা আমি এটাকে একটু বড় করার চেষ্টা করি। এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন অর্গানিক র টারমারিক পাউডার, কাঁচা হলুদ, এই নামটাই কিন্তু আমাদের ছিল, ঠিক আছে, সেইভাবেই কিন্তু এখানে তৈরি করে দিয়েছি। তো আপনি চাইলে এখানে আপনার প্রোডাক্টের ইমেজ কিন্তু অ্যাড করে দিতে পারেন আপনার যে প্রম্পটটা আছে। আমি যদিও প্রম্পটটা ওরকমভাবে পড়ি নাই, ঠিক আছে, আর আমি এক্স্যাক্ট হয়তো আমার এই প্রোডাক্টের ইমেজটাও আমার কাছে ছিল না, আমি যেহেতু একটা ডেমো আকারে একটা প্রোডাক্ট এখানে জাস্ট দেখিয়েছি। তো বিষয়টা হচ্ছে কি যে আমাদের প্রোডাক্টের জন্য বা আমাদের পোস্টের জন্য যে ইমেজ লাগবে সেই ইমেজের প্রম্পট কিন্তু এখানে দিয়ে দিয়েছে এবং একদম ফুললি মানে স্ট্রাকচার্ড একটা প্রম্পট দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে কি আমরা যদি আমাদের প্রোডাক্টের ইমেজটা এখানে অ্যাড করে দিতাম তাহলে আমাদের প্রোডাক্টের ইমেজের জন্যই কিন্তু এইখানে একটা মানে ন্যানো ব্যানানা আমাদের ইমেজটা তৈরি করে দিত আমাদের প্রোডাক্টের জন্যই, ঠিক আছে। দেখেন আমি আসলে যেটা বোঝাতে চাচ্ছিলাম যে আমরা যখন ফেসবুকে অর্গানিক পোস্ট করব, ঠিক আছে, তখন আমাদের যে ইমেজ দরকার হবে সেই ইমেজের জন্য যে প্রম্পট দরকার সেই প্রম্পটটাও কিন্তু আমাদের এখানে অটোমেটিকভাবে চলে আসছে আমরা যখন পোস্টটাকে এখানে জেনারেট করলাম। তো খুব ইজিলি কিন্তু এটা করতে পারবেন না। আপনি ধরেন 7 দিনের কন্টেন্ট জেনারেট করে, ঠিক আছে, এরপরে হচ্ছে গিয়ে আপনি সেটাকে গুলোকে যদি শিডিউল করে রাখেন ফেসবুকে, তাহলে কিন্তু বারবার আপনার কিন্তু একটা পোস্ট লেখা আবার পোস্ট করা এই জিনিসটা কিন্তু বারবার করতে হয় না। আপনি অটোমেটিকভাবেই আপনার টাইম টু টাইম আপনার পেজে পোস্টগুলো হতে থাকবে, ঠিক আছে। এটা কিন্তু আপনি এখান থেকে 7 দিনের বা আরও যদি আপনি বেশি চান সেটা করে আপনি মানে শিডিউল করে রাখতে পারেন। আবার আপনি যদি এইখানে এই কন্টেন্টটা আপনার পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি রিজেনারেট করতে পারেন, অথবা আপনি চাইলে কাস্টম প্রম্পট দিয়ে আবার রিজেনারেট করতে পারেন যদি আপনার কোনো কিছু চেঞ্জ প্রয়োজন হয়, কোনো কিছু আপনার আপডেট করতে হয় এখানে, সেই জিনিসটা কিন্তু এখানে খুব ইজিলি করতে পারবেন। তো দেখেন আমরা যদি AI দিয়ে করেছি, সবকিছু AI দিয়ে হচ্ছে, কিন্তু বিষয়টা হলো যে আমরা এখানে আমাদের এই যে অ্যাপ্লিকেশনটার মধ্যে মানে এত সুন্দরভাবে প্রম্পট ইঞ্জিনিয়ারিংটা আমরা করেছি, এত সুন্দরভাবে প্রম্পটগুলো আমরা দিয়েছি যাতে করে আপনার যে কোনো প্রোডাক্টের জন্য স্পেসিফিক কন্টেন্ট আপনি তৈরি করে ফেলতে পারেন। দেখেন আপনি কিন্তু জেমিনি দিয়ে নিজেই এইসব সফটওয়্যার ইউজ না করেও কিন্তু এই জিনিসটা করতে পারেন, কিন্তু সেটা করতে গেলে কিন্তু অনেক ট্রায়াল এররের মধ্য দিয়ে আপনাকে যেতে হবে। আপনি এরকম এক ক্লিকে এক্সাক্ট আপনার প্রোডাক্টের জন্য এরকম মানে একদম স্ট্রাকচার্ড একটা পোস্ট আপনার ফানেল স্টেপের জন্য, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু আপনি করতে গেলে আপনার যেমন হচ্ছে গিয়ে প্রম্পটের বিষয়ে একটু ভালো ধারণা থাকতে হবে, আবার পাশাপাশি হচ্ছে গিয়ে এটা আপনি এক্স্যাক্টলি একবারে এরকম পাবেন না, সেটা করতে হলে আপনাকে অনেকটা একটু ট্রায়াল এররের মধ্য দিয়ে এসেই কিন্তু আপনাকে সেটা পেতে হবে, এবং সেটা ক্ষেত্রেও আপনি যে এক্স্যাক্টলি এরকম পাবেন সেটারও কোনো মানে বলা যায় না সেটা যে আপনি পাবেন কিনা। দেখেন আমাদের এই যে মানে পোস্টের মধ্যে এই যে দেখেন ট্যাগগুলো পর্যন্ত চলে আসছে। আমরা যদি এটাকে রিজেনারেট করি সেক্ষেত্রে আমাদের আবার নতুন একটা পোস্ট এখানে চলে আসবে। দেখেন এখানে যদি রিজেনারেট করি, এই যে দেখেন, ঠিক আছে, আর একটা পোস্ট চলে আসছে। দেখেন এই পোস্টের স্ট্রাকচারটা কিন্তু আগেরটার চেয়ে আবার একটু অন্যরকম, কিন্তু দেখেন এই একই ধরনের, এবং আমাদের যে ইমেজের যে প্রম্পট সেটাও কিন্তু এবার চেঞ্জ হয়ে গেছে। আমরা আবার চাইলে এখান থেকে কপি করে ইমেজ জেনারেট করতে পারি। তো এই ছিল এই ভিডিওটিতে, আমরা হয়তো আপনাকে বোঝাতে পেরেছি যে আপনি কত ইজিলি আপনার ফেসবুক পেজের জন্য একসাথে অনেকগুলো পোস্ট তৈরি করে সেগুলো শিডিউল করে রাখতে পারেন আপনার ফেসবুকের পেজের মধ্যে, যাতে করে আপনার টাইম টু টাইম আপনার পোস্টগুলো অটোমেটিক হতে থাকে এবং আপনার কন্টেন্ট নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।